হঠাৎ আজকে সেটা নিউজ মিডিয়াতে পাবলিকলি rajanya halder বললো কেন? যাওয়া বললো, rajanya Halderের অবস্থাটা হয়ে গেছে এরকম, সকাল বিকেল রাস্তাঘাটে বিভিন্ন জায়গাতে তার বাড়িতে সব মিডিয়া হাউস যাচ্ছে, ম্যাডাম আপনি একটা বাইট দিন, এক্স্যাক্টলি কি হয়েছে, তাই না?
প্রান্তিককে বিভিন্ন জুনিয়ররা ফোন করে সেটা বলে যে বিভিন্ন রকমের এআই করা বিকৃত ছবি এইসব দাদারা দাদারা বলবো জুনিয়রদের ডেকে ডেকে দেখাতো এবং পৈশাচিক আনন্দ উপভোগ করতো। খুবই মানসিকভাবে বিধ্বস্ত ছিলাম এবং সেই কারণেই আমি আরও জোরালো করে এই মন্তব্যটি করেছিলাম যে তৃণমূল ছাত্র পরিষদের মধ্যে এরকম দাদারা এখনও লুকিয়ে আছে।
একটা ভিডিও নিয়ে চলে এসেছি বক্স স্টোরিজে। রিসেন্টলি rajanya Halderকে নিয়ে পুরো সোশ্যাল মিডিয়া বলুন, প্রিন্ট মিডিয়া বলুন, নিউজ মিডিয়া, চারিদিকে হইচই পড়ে গেছে যে rajanya Halder নিজে থেকেই একটা কোনো একটা চ্যানেলের স্টুডিওতে গেছে, গিয়ে সেখানে বলেছে যে তার এআই নোট করা পিকচার দলেরই লোকেরা ছড়িয়েছে। তো ব্যাস, সেই ইন্টারভিউটা যেই না টেলিকাস্ট হলো, তারপর দেখা গেল পশ্চিমবঙ্গের যত মিডিয়া হাউস আছে সবাই rajanya Halderের পেছনে দৌড়াচ্ছে যে rajanya Halderের একটা বাইট নিতে হবে। মানে পশ্চিমবঙ্গের নাম করা বড় বড় মিডিয়া হাউস দৌড়াচ্ছে, ইউটিউব চ্যানেলও রয়েছে, বেশ কিছু নিউজ চ্যানেল আছে। তো ব্যাপারটা হয়ে গেছে এরকম যে এই মুহূর্তে নিউজ মিডিয়া আর কাউকে পাচ্ছে না বা আর কোনো খবরও পাচ্ছে না যেটা নিয়ে কভারেজ করবে বা ওই বলে না হটকেকের মতো একদম সেল হয়ে যাবে সেরকম। rajanya Halder rajanya Halder কেন এটা করলো বা কেন এটা বললো না, জাস্ট ফর মনোজিৎ মিস্ত্রি কাণ্ডটা ঘটেছিল কসবা ল কলেজে যে ইনসিডেন্টটা হলো পঁচিশে জুন মোস্ট প্রবাবলি, তারপর সেটা পাবলিকলি জানতে পারা গেল সাতাশে জুন রথের দিন, তারপর এই ইন্টারভিউটা টেলিকাস্ট হলো। অতএব ঘটনাটা ঘটলো কিন্তু মনোজিৎ মিশ্রকে দিয়ে, কিন্তু তারপর সেই খবরটা থেকে ডিস্ট্রাক্ট হয়ে চলে গেছে দলের লোকেরা এআই নোটপিক দলের মধ্যেই ছড়ায়। কখনো একটু খেয়াল করে দেখবেন, যখন কালিয়াগঞ্জ বা এই যে উপনির্বাচনের পর যে তামান্না বলে মেয়েটি মারা গেল, তারপর কিন্তু হঠাৎ করেই জানা গেল পঁচিশে জুন ঘটে যাওয়া ঘটনাটা সাতাশে জুনে গিয়ে, মানে তিনের দিন কিন্তু হচ্ছে না। সিমিলার সাতাশে জুনের পর যখন পুলিশ ইনভেস্টিগেট করতে শুরু করলো, একটা প্রপার ওয়েতে ইনভেস্টিগেশন চলছে, ঠিক সেই সময় rajanya Halder কবে কোন ঘটনা ঘটেছিল সেটা এতদিনে ফ্ল্যাশব্যাক থেকে এনে তুলে এনে বোমটা ছাড়লো। মানে একটা জিনিস খেয়াল করে দেখবেন, কোন একটা ইনসিডেন্ট ঘটছে, তারপর আরেকটা ইনসিডেন্ট আসছে, আগেরটা কিন্তু ধামাচাপা পড়ছে। আমার কাছে কথা হচ্ছে, আমি আজকে একটা ইন্টারভিউতে দেখছিলাম যে এখন তিনি অন্য দল করেন, গেরুয়া শিবিরে আছেন রুদ্রনীল ঘোষ, যিনি টেলিভিশনের সাথে যুক্ত, আমি ধরে নিলাম একজন অভিনেতা। সেই অভিনেতা, কোন একজন অভিনেতা তো রুলিং পার্টি বা অপোজিশনে থাকতেই পারে, সেরকম একজন অভিনেতা রুদ্রনীল ঘোষ, তিনি বলেছেন যে তার এগেনস্টে rajanya Halder নাকি দু বছর আগে একটা কেস করেছিল, যেটা গ্রান্টেড হয়নি কোর্টে, ক্যান্সেল হয়ে যায়, খারিজ হয়ে যায়। কই তখন তো rajanya Halder ওদের হয়ে বা ওদের এগেনস্টে, বিজেপি হয়ে বা বিজেপির এগেনস্টে গিয়ে তো একটা কেস করেছিল, যেহেতু সে অপোজিশনে রয়েছে, তখন তো সে তার দলের নেতাদের বা এই উঠতি ছেলেদের বা তার হাজবেন্ড যে এই প্রান্তিক এই কাণ্ডটা দেখতে পেয়েছিল যে তার বউয়ের এরকম এআই বানানো পিকচার, অশ্লীল ছবি চারিদিকে ছড়িয়ে পড়েছে তার দলেরই জুনিয়রদের মধ্যে, কই তখন তো তার সোর্সটা কে ছড়ালো, কোথা থেকে ছড়ালো, কিভাবে ছড়ালো সেটা নিয়ে কখনো পুলিশের কাছে তো কিছু একটাও কমপ্লেন জানাতে যায়নি।
এটি অত্যন্ত সাধারণ মন্তব্য করেছিলাম এবং তারপর রাজন্যা দেবী আমার নামে গিয়ে কোথাও একটা গিয়ে সোনারপুর থানায় কমপ্লেন করেছিল এবং তারপর সেই মামলা সম্মানীয় হাইকোর্ট ছুঁড়ে ফেলে দিয়েছে। রাজন্যা দেবী এই ঘটনাগুলো জানতেন না এমন তো নয়। পার্কস্ট্রিট থেকে শুরু করে পরিষ্কার এই হাঁসখালি, সন্দেশখালি, এই যে একাধিক ঘটনা ঘটেছে, রাজন্যা দেবীর এটা জানতেন না এমন তো নয়। আমি কিসে ওনার উত্থান কোথায় হলাম তো দেখতে পাইনি। কিছু মিডিয়া ওনার ইন্টারভিউ দেখায়, তাতে কি হয়?
আজকে সেটা নিউজ মিডিয়াতে পাবলিকলি rajanya halder বললো কেন? যাও বা বললো, রাজন্যা হালদারের অবস্থাটা হয়ে গেছে এরকম, সকাল বিকেল রাস্তাঘাটে বিভিন্ন জায়গাতে তার বাড়িতে সব মিডিয়া হাউস যাচ্ছে, ম্যাডাম আপনি একটা বাইট দিন, এক্স্যাক্টলি কি হয়েছে, তাই না?
আত্মশুদ্ধির জায়গায় এখনও রয়েছি বলে আমাকে এখনও পর্যন্ত স্লাট শেমিংয়ের শিকার হতে হচ্ছে। ফেসবুকের বিভিন্ন কমেন্ট, বিভিন্ন পোস্ট, যেখানে বলা হচ্ছে আমি একুশে জুলাই মঞ্চে বক্তব্য রাখার আগে কার সঙ্গে কি করেছি, কোট আনকোট, যেই কারণে আমাকে একুশে জুলাই মঞ্চে বক্তব্য রাখতে দেওয়া হয়েছে।
সেইখানে দেখা যাচ্ছে যে এই সিচুয়েশনটা কেন হলো আমি জাস্ট বুঝে পেলাম না যে কোন সেন্সে rajanya halder আজকে পাবলিকলি এটা বললো, কই আগে তো সেটা জানালো না। চারিদিকে দেখবেন খবরে শুধু একটাই রয়েছে, rajanya halder. আমাদের পশ্চিমবঙ্গের মিডিয়া হাউসগুলোর বুঝে পাই না যে তারা যে খবরগুলো প্রচার করে, এই খবরগুলো তারা প্রচার করছে, তারা বিজ্ঞাপন পাচ্ছে, তাদের চ্যানেল চলছে মানলাম, কিন্তু তাদের এই প্রচারিত খবরগুলো দেখে বাকি মানুষ কি পায়? মানে এখন যেন খবরটা হয়ে গেছে এরকম লাইক সিনেমা দেখার মতো বা এন্টারটেনমেন্ট, মানে আমি এন্টারটেন হচ্ছি, আমি বেশ একটা হট টপিক নিয়ে আলোচনা চলছে এরকম। এই মিডিয়া হাউসগুলো তো কখনোই বলে না যে আজকে, সাপোজ আমি আজকের কথা বলছি, ফিফথ জুলাই, আজকে সেক্টর ফাইভে ওয়েবস্কিটার্সের মতো কোনো কোম্পানির ওয়াকিং ড্রাইভ ছিল, যেটা একটা দু হাজার ষোলো সালে স্টার্টিং হওয়া কোম্পানির আজকে বেলা দেড়টার মধ্যে নাকি দু হাজার লোক রেজিস্ট্রেশন করেছে, মানে এত লোক এসছে, মানে পশ্চিমবঙ্গের বেকারত্বের সংখ্যা এতটাই বাড়ছে যে একটা মিডিওকার কোম্পানি, কেন কোম্পানিটা শুরু হয়েছিল যে স্টার্ট আপ, এখন মিডিওকার রেঞ্জে রয়েছে, সেই কোম্পানিতে দু হাজারের উপর লোক চলে গেছে ইন্টারভিউ দিতে, মানে গেছে তারও বেশি, এতটাই ভিড় হয়েছে। বা উইপ্রোতে আজকে কত ওয়াকিং হচ্ছে, বর্তমান সময়ে কি বেসিসে কি কি স্কিল আপগ্রেডেশন করলে একটা ভালো চাকরি পাওয়া যায়, এই রিলেটেড তো কোনো নিউজ বা কোনো এক্সপার্টকে দিয়ে কোনো ইন্টারভিউ বা পডকাস্ট তো কোনো নিউজ মিডিয়া চ্যানেল করায় না, এক্সেপ্ট কোনো ইউটিউব চ্যানেল ছাড়া দেখি বুঝতেই পাই না যে এই নিউজ মিডিয়াগুলো আছে কি করতে। হাঁসখালিতে রেপ হলো, কলকাতার ল কলেজে রেপ হলো, আরজি করে রেপ হলো, কোথায় খুন হলো, কোথায় এই হলো, কোথায় ওই হলো, এইসব চলে। কোথায় নকল পুলিশ সেজে সে পুলিশ পেটাচ্ছে, এই হলো। কিন্তু সব দেখি ঘটনাগুলো ঘটে যাওয়ার পর হয়। যখন এই ঘটনাগুলো ঘটার মতো পরিস্থিতি তৈরি হচ্ছে, এই ঘটনাগুলো ঘটানোর মতো কোনো দাদা বা কোনো নেতা নিজেকে বড় নেতা মনে করছে, সে নিজেকে হোম্বাচম্বা মনে করে তার একটা পরিধি বানাচ্ছে, তাকে আটকানোর মতো পরিস্থিতি বা তাকে নিয়ে কোনো একটা তো কভারেজ হয় না। তাহলে বুঝবো যে ঘটনা ঘটার আগে মিডিয়া কিছু একটা আটকে দিয়েছে। সবই তো দেখি ঘটনা ঘটে যাওয়ার পর মিডিয়া করে। না, আমি এটাই জানতে চাই যে আমাদের পশ্চিমবঙ্গের মিডিয়া অ্যাকচুয়ালি করে কি, কি খবরটা দেখায় যে খবরটা দেখে আমাদের কোনো কাজে আসছে। কিছুই তো বুঝতে পারি না যে মিডিয়াগুলোর থেকে আমি কি জানতে পারছি। আমাদের রাষ্ট্রপতি বা আমাদের প্রধানমন্ত্রী কোন ফরেন কান্ট্রিতে গেল, সেখানে কি কি পলিসি আনলো। তর্কের খাতিরে ধরলাম যে চায়না যে এত উন্নত দেশ হয়ে যাচ্ছে ধীরে ধীরে, তারা কি কি টেকনোলজি ইউজ করেছে, চায়না যে ক্লাস ওয়ান থেকে এখন এআই পড়ানো শুরু করেছে, কিভাবে তাদের শিক্ষা ব্যবস্থাকে আমূল পরিবর্তন করলো, যে শিক্ষা ব্যবস্থা আমাদের দেশেও করার ক্ষেত্রে কি কি প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া উচিত, সেগুলো নিয়ে তো কোনো খবরই হয় না। পশ্চিমবঙ্গে কোথায় হেলে পড়া বাড়ি, মনে আছে বাঘাযতীনের বাড়িগুলো হেলে যাচ্ছিল, তারপর সেই বাড়িগুলো নিয়ে কি হলো না হলো কেউ জানতে পেরেছে? যে এক্স্যাক্টলি সেই বাসিন্দারা কোথায় গেল, তাদেরকে কোথায় সরানো হলো, তাদের প্রমোটাররা ঠিকঠাক কম্পেনসেট করলো কিনা, সেগুলো নিয়ে তো কোনো কভারেজ আসে না। পশ্চিমবঙ্গে কত পুকুর বোঝাই হয়ে যাচ্ছে, পশ্চিমবঙ্গের জল ধারণ করার জন্য কি কি প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া উচিত, পানীয় জলের লেয়ার যে নেমে যাচ্ছে, নিদেন পক্ষে পশ্চিমবঙ্গের যে হাসপাতালগুলোতে ঠিকঠাকভাবে যে এই পরিষেবাগুলো চলছে কিনা, বা পিজিতে যে নতুন সাত কোটি টাকা দামের রোবোটিক্স সিস্টেম বসানো হয়েছে সার্জারির জন্য, সেখানে কি কি উপায় বা কি কি বিষয়ে সার্জারি করা হবে সেই বিষয়ে কোনো খবর তো দেওয়া হয় না, যাতে মানুষ জানতে পারে যে আমাকে হসপিটালে গেলেই জানতে পারবো নাকি আগে থাকতে আমি জানতে পারবো, সেই বিষয়ে তো কোনো কভারেজ হয় না। মানুষকে সচেতনতামূলক কোনো পোস্ট বা কোনো খবর তো দেখানোই হয় না। ওয়েস্ট বেঙ্গলে যে এখনো পর্যন্ত জয়েন্ট এন্ট্রান্সের রেজাল্ট বেরোলো না ফর the OBC certificate নিয়ে যে কেসটা চলছে, সেই জন্য যে জয়েন্ট এন্ট্রান্সের রেজাল্ট বেরোতে পারছে না, এদিকে নিটের রেজাল্ট বেরিয়ে গেল, বা বাইরে সেন্ট্রালের যে এআই ট্রিপল ই বা এখন জয়েন্ট এন্ট্রান্স মেন্স যেটা তার রেজাল্ট বেরিয়ে গেল, তার রেসপেক্টে যে সেই র্যাঙ্ক কার্ড দিয়ে যে West Bengal joint entrance বোর্ডে যে কাউন্সিলিং করিয়ে যে যাদবপুর বা অন্য কলেজে ভর্তি করাবে সেই প্রসেসটাও হতে পারছে না। তার ফলে কি হচ্ছে, যারা নিট অথবা মেন্স জয়েন্ট এন্ট্রান্স মেন্স মানে সেন্ট্রালি যে পরীক্ষাটা হয় সেই পরীক্ষা দিয়ে তাদেরকে ক্যান্ডিডেটদেরকে বাইরে চলে যেতে হচ্ছে, সেই বিষয়ে তো কোনো খবর হয় না। খবর হয় কি, একটি মেয়ে রেপ হয়েছে, একজন বলছে তার ছবি এআই নোট করে তার দলের লোক ছড়িয়ে দিয়েছে, এগুলো নিয়ে খবর হয়, এর বাইরে কিছু হয় না। তো মিডিয়া যেরকম, মিডিয়া মানুষকে যে খবর পাঠাচ্ছে মানুষও সেগুলোই দেখছে। এর বাইরেও যে এত কিছু চলছে, এর বাইরেও যে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট IT সেক্টরকে বেশ ভালো জায়গায় নিয়ে যাচ্ছে, আইটিসি ইনফোটেক হোক, উইপ্রো হোক, টিসিএস হোক, কগনিজেন্ট হোক, সবাইকে জমি দিচ্ছে, তারা ফেজ বাই ফেজ বানাচ্ছে, রিক্রুটমেন্টের প্রসেস বা এমপ্লয়মেন্টের যে একটা চান্সেস বাড়ছে, সেই এমপ্লয়মেন্ট পাওয়ার ক্ষেত্রে কী কী স্কিল ডেভেলপমেন্ট করা উচিত এই বিষয়েও কোনো খবর হয় না।
আমাদের পশ্চিমবঙ্গের উন্নতিটা হবে কোত্থেকে? এর জন্য দায়ী কিছুটা মিডিয়াও, আমি অন্তত মনে করি। কেন তারা তো ঠিকঠাক কি কি প্রয়োজনীয় জিনিস সচেতনতামূলক সেগুলো দেখায় না, বাড়ি বাড়ি দৌড়াচ্ছে, কার কোথায় এআই নোট পিকচার কে কি বানিয়েছে, সেগুলো সত্যি মিথ্যে কেন করেছে, এই প্রশ্নটা তো একবার করলো না কাউ, মানে কোনো মিডিয়া হাউসকে করতে দেখলাম না যে তারা রাজন্যা হালদারকে এই প্রশ্নটা করেছে যে ম্যাডাম আজকে আপনি কথাটা বলছেন কেন, আপনি আগে জানাননি কেন, তাহলে মানতাম। রাজন্যা হালদার সে ভাবলো যে আমি আরো হাইলাইট হব, সে মনে করলো যে আমি দু হাজার তেইশে একুশে জুলাই থেকে বক্তৃতা দিয়েছিলাম, কেন দিয়েছিলাম না শুধুমাত্র প্রেসিডেন্সিতে পড়াশোনা, ভালো গান, সেই সূত্রে তৃণাঙ্কুর ভট্টাচার্য তাকে রেকমেন্ড করেছিল, that's why CM এর চোখে পড়ে। কিন্তু তারপর বাকিরা ভাবলো যে এই হঠাৎ করে চলে গেল একুশে জুলাইতে বক্তৃতা দিতে, তাহলে আমরা দুদিন ধরে কি করলাম দলটা করে, আমরা তো সেই পজিশনে যেতে পারছি না, মঞ্চে উঠতে পারছি না, rajanya halder চলে গেল। তাকে যে ডিপ্রাইভ করার জন্য, তাকে তার প্রেজেন্সটাকে খারাপ করার জন্য যে লোকে উঠে পড়ে লাগলো, আরো অনেক কিছু ঘটলো, এবং তার এই আই নুড হোক বা আরো অন্যান্য যত রকম ভাবে তাকে সোশ্যাল মিডিয়া থ্রু দিয়ে তাকে ছোট করানো যায়, সেই প্রসেসটা যে চললো সেটাকে বুঝলোই না। আজকে এতদিন পর rajanya halder ভাবলো যে না, তার ছবি মনোজিৎ মিশ্রের মোবাইলেও আছে, অতএব আমি এখন ট্রিগারটা চালাই, আগে তো চালালো না। আর মিডিয়া হাউসে ভাবলো চাই তারই বাইট নেই। মনোজিৎ মিশ্র কি করলো সে পুলিশ বুঝবে, আর জিকরের কি কেস কি হলো সে পুলিশ বুঝবে, উকিল বুঝবে, কপিল সিব্বল কেস লড়ছে কিনা তারা বুঝবে, বিকাশ রঞ্জন ভট্টাচার্য কেসটা আছে কিনা তারা বুঝবে, অভয়ের বাবা মা কেমন আছে, এই একটা শীতকাল চলে গেল, গরম চলে গেল, মেয়ে ছাড়া তার বাবা মা কেমন রয়েছে, অভয়াকে যে মেয়ে ছেলেটি বিয়ে করার কথা ছিল সে কেমন আছে, কোনো খবর নেই। একটা করে আসে, একটা করে চাপা পড়ে যায়, আর সেটাকেই হ্যাবিচুয়েট করে দিয়েছে এই মিডিয়া হাউসগুলো। That's it. সরকারও জানে, মানুষ ভুলে যাবে, মানুষ জানে তারা ভুলছে কি ভুলছে না। আমি শুধু একটু বললাম, ওই যে কোট আনকোট একটা কথা আছে না, এমনিই বললাম। That's it. Stay tune on BONG STORIES. ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানান, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন ফেসবুক পেজ সোশ্যাল প্রসঙ্গ। আমি খুব স্ট্রেট ফরওয়ার্ড, যেটা মনে হলো আমি সেটাই বললাম। মিডিয়ার উচিত এইসবের বাইরে গিয়েও সচেতনতামূলক কিছু খবর দেখানো, সচেতনতামূলক আরো অনেক কিছু নিয়ে টেলিকাস্ট করা, নচেত একই জিনিস বা যেগুলো ঘটে যাচ্ছে একটা খারাপ জিনিস, তার বাইরে গিয়ে সেই জিনিসটা যাতে না ঘটে সেগুলো নিয়ে ভাবনা। পশ্চিমবঙ্গে যে এত বৃদ্ধদের সংখ্যা বেড়ে যাচ্ছে, তারা কেমন থাকছে, কেন পশ্চিমবঙ্গে তো চাকরি সেরকম নেই, সবাইকে বাইরে যেতে হচ্ছে, অসুস্থ বাবা মারা কেমন থাকছে সেটা নিয়ে প্রত্যেকটা পাড়ায় কি কি রকম ভাবে কাজ করা বা এনজিওগুলো কিছু কাজ করছে কিনা সেই রকম ভাবনা চিন্তা নিয়ে কিছু খবর করা সচেতনতামূলক, সেগুলো মনে হয় আরো বেটার হতো I think, যেগুলো মানুষের কাজে আসবে। এগুলো সবটাই আমার পয়েন্ট অফ ভিউ থেকে বললাম, বাকিটা আপনারা জানেন। আর